ওই উচ্চতা সখিনে আছে না,
সকিনার কথা কস।
ও আরে 3 দিন তো অফার দিই, মাইয়েটা আমার দেখলেই জুতা উসকে।
এ বন্ধু কি অফার দাস ফিরিছে না?
কি অফার দিই বন্ধু? কি কর ফ্রি দে, ফ্রি অফার দেয় মাইসে।
আমিও গেছিলাম, আমার দুইটা জুতা দিয়ে বাড়ি দিয়েছে, গাল কাটে এখন মনে হয় তাক করিয়ে রয়েছে।
তোমার চেহারা দেখলে আর কুত্তায় জুতা দিয়ে বাড়ি দিবে, ঠিক আছে?
আমি ডেলি 3 বার ফেস করি, আমার সে সুন্দর আছে কেউ।
তুমি শ্যাম্পু মারো, যে শ্যাম্পু মারো, চুপ করো,
তুমি এসে কত দূর কি করো?
জিকির কর মনে মনে।
তোমার পেনানা বুঝতে থাম, চুপ থাম।
হ্যালো ব্রাদার, কি অবস্থা?
মার কর খাবার মারে ফির গিয়ে আটকাল আটটা।
এই রায়ন ভাই কি করো? চাকরি চাটাই মারো বেড়া, কয়দিন আর এরকমের এই যে বেকার ঘুরবি, একটা কাজ কাম করবি বেড়া। তোরা জোয়ান জোয়ান পোলাপান, আমার দ্বারা কত সুন্দর কাজ আছে, বাইক কাছে আবি। হ্যাঁ না, তোরা বইয়ে বইয়ে চাকরি চাটাই করো, তার কয়দিন আর চলবি?
ভাই এখন কি চাকরি করেন? তুমি সার্ভিস দিতার?
এ বাইর মনে হয় সিডের ব্যবসা থাকতে পারে।
এ বার মনে হয় গরুর ফার্ম আছে। এ গরুর ফার্ম তো বড় বড় পয়দা বড় হরিগেমি করে, এটা বলে ইংরেজি বলে হরিগেম, কি বোঝ হই রে।
না, আমি এবার থ্রিতে পাস করছি, তো এর লেগে অতটা পারি না।
আমি 5 টাইম পড়ছি, 5 টাইম আমি ভালো জানি।
হ্যাঁ, এককাল বেশি পড়ার নাই।
আর ভাই আমি তো সার্ভিস দেন কি তোমার মানে কি করেন?
আরে বেড়া তোরা কি কর, সিট মিট কিছুই না। মনে করো আমি যে ব্যবসা করি ও ব্যবসা মনে করো আমার গুলশান সাইডটা বাড়ি আছে মনে করো এই ব্যবসা, বুঝো গুলশান। এখন মনে করো তোরা যদি করতে চাও তাহলে আইতে পারো, মন লাগে, বুঝো নাই? আনকি করবি?
ও ভাই, ও ভাই, আমাকে আমাদের চাকরি মেতে জানাতো না।
বাবু তুই পারবি ইয়ার এ চাকরি তোর করা লাগবে, তুই ভাবি আর্মির চাকরি ছেড়া বাহিনী তুই
তুই কেলা গেছেন না লম্বা একা, তুই ভাবিস যে র্যাবের চাকরি।
না র্যাপিডটা বেশি হয়ে গেছে, ওইভাবে সেনাবাহিনী ইংরেজি বলে সেনাবাহিনী, ঠিক আছে?
তোর ইংলিশ বাদ দে, তুই খালি কোন খালি তুই ইংলিশ মারুস।
আমি এবার ইংরেজি
বেশি ডাক না হয়ে গেছে।
তোরা ইংলিশ মিংলিশ পারো না, আমার চাইতে বেশি পড়ো নাই তোরা ইংলিশ। আমি ক্লাস 6 তে মাইট পড়ছি। ওকে
আমরা সাড়ার অফ করেন, সাড়ার অফ।
শরম করে আসলে বেদবের নান কথা কস।
তাহলে আমাকে একটা চাকরি দেওয়া যায়।
আমরা
আমি তো একটা বল বাবু, ওই দুটো দিবস হয়ে গেছে।
এখন তোরা কি যাবি আমার লগে?
হ্যাঁ যাবো তো।
এই যে বেদবি করে গেলাইছি সামরাটা এটা আর কিন্তু
আরে থমর দেন, থমর।
আর সুপার চোটে আমি একালার জোর বাইকে গেলাম কান দিয়া।
থাক, লগে ল, তাড়াতাড়ি ওঠ
এবার প্যান্ট ঢাহেন।
ধর ধর ধর,
ওঠ ওঠ,
আমরা কিন্তু কিছু খায় না, তাই বলি নাই।
আয় আয়
তো ভুলে গেছে।
আমার 2010 মাসে দিলি হইবে।
আয় আয় আয়।
লন লন
আমরা কোথায়
না
বেশি কথা কর।
এত কিছু না।
ক্যামেরা আছে ইলিয়াস ভাই।
আগে যাও, বস বস বস
এইটা তো বইবেন, মিষ্টি বানাইবেন, এইটা তুমি খাওয়াইবেন।
কি অ্যাকশনটা দিতে আছে দর্শক, মারে আবার
বস, তুই আনে ওখানে যাই বস।
খালি কথায় কথায় আমারে মারে। ওস্তাদ, এরকম করলে কিন্তু আমি চাকরি করবো না। আমি সে আমার খাবো না।
অত্যাচার করতে আপনি করতে আছে।
একটা লাথি মারছেন।
ওস্তাদ, আমি আনে আছেন আমাকে কি দুপুর গিয়ে খাইবেন কিছু?
মনে হয় ভাবি আমাকে লাগিয়া ওই যে গরুর গোস্ত বুনা করছে।
স্যারে মনে হয় জিলাপি আছে, আমাকে মনে হয় জিলাপি খাওয়াইবে গরম গরম।
হ্যাঁ বেহান না জিলাপি খাইবেন তোমার করে।
জিলাপির দাম কমছে।
আগে চাকরিটা পাই, তারপর জিলাপি খাওয়াম সবাই।
আরে বেটা, তো করে আনে কোনো খাওয়া খাওয়াই করতে নেই, তো করে আনছি তোরা যে চাকরিটা করবি এটা তো একটা টেলিং লাগবে, বুঝো নাই?
জি
টেলিংটা করামু এখন মনে করো আমার না মনে করো টেলিং মনে করো যদি পারো তাহলে তোরা মনে করো করতে পারবি।
জি
এলে ওই গুলশান চারতলা বিল্ডিং পাঁচতলা বিল্ডিং সাইডটা মারা আছে, বুঝো নাই? এগুলো তার তোরাও করতে পারবি, বুঝছো? এখন আর মনে করো আমি জেবিল টেবিল দেখামো, ওবিল ওবিল করবি, ঠিক আছে? তোরা হেনে ব, আমি এক এক করে দেখাইতেছি, ঠিক আছে?
জি।
তোকে ভিতরে কে যাবি, ঠিক আছে? মনে করো এখন তোমার টেলিং হয়েছে যে খয়রাতকে টেলিং করতে হবে, ঠিক আছে? তোমার চোখ মুখ, হয়তো তোমার চোখ
ওস্তাদ খটকে তিন করার গেলে
এই স্যামরা খুন্দরকে আমি কি বুঝাই? আমি এই চারতলা গুলশান বাড়ি উঠেছি কেমন? এই খরাইতে খরাইতে অ্যাক্টিং করতেছি জানো?
তাহার তাহার
তার কি আমি তো করে তো না নেবিল তার আমার গ্রুপ আছে ঢাকা শহর বেড়া, ওই বরিশালে, ওই পটুয়াখালী বাউফলে, তার 10-20টা গ্রুপ আছে। আমি তোমার করে এই এলাকা দিয়ে আমি একটা গ্রুপ খুঁজে আছি।
ওস্তাদ বস্তিতে নাই
এই স্যামরা
মানে বিনা পয়সায় ভালো সার্ভিস।
হ্যাঁ, এই দেখছ, এই এই লাগে ওয়ারে কই ওয়াই শিক্ষিত একটা পোলা।
এই আমার মাথায় জ্ঞান
আমার রাস্তা দেখে তো মনে হয় না যে আমার খরাপ দেয়, চোখ কান সব একটু ঠিক আছে, আমার খরাপ দেয় কি দেখে?
এই স্যামরাটার আগে কিছু আরে আনিস না, স্যামরাটা তুই পাস করি তোর থাবর মাবর লাগবে না।
খবর দেন, খবর দেন।
আমি মনে করো আমি তো ঢাকা বিভিন্ন জায়গায় মনে করো এই করি, বুঝছিস নি, খরাত করি। মনে করো এক সময় মনে করো আমার হাত নাই, ঠ্যাং নাই, পাও নাই, বুঝছিস নাই, তারপর মনে করো চোখ নাই। এই যে যেমন এই আমি একটা অভিনয় করে দেখাই, এই অভিনয় পারবি না?
দেন হয় দেখান আগে দেন।
ওকে, এই দেখ, দাস
কারেক্ট কারেক্ট,
পদি হাফেন না মোরায়
ডরাইছি বাবা।
পারমু পারমু আমি পারমু।
পারবি?
হয় হয়
তুই একবার দেখাই, দেখা।
ইয়া দেখো সেই পারে সেই।
হ্যাঁ
চোখ দিতে আছে না লাভ।
ঠিক আছে, কিন্তু তুমি ওকে
তাহলে দিছিলেন পারছি না।
তাহলে নেবে ওরা, তুই তাহলে তোমার এখন অ্যাক্টিং ম্যাক্টিং সব আরে হইছে।
এই সামনে ফাজিল আর
আর মনে করো এ মেসা, তোমার ঠিক আছে, আর তুমি চাবা কেমনে? চাওয়ানো তো লাগবে। কওয়া যে এরকম বাবা গো 3 দিন ধরে খাইয়া বাবা গো আগে কি করস? আমার কই আমার শেষ করতে দে দে।
বাবা গো, 3 দিন ধরে গাই না, গঙ্গা ভিক্ষা দেন।
এসে এসে যা যা পাস ব ব ব
জায়গায় পাও
জায়গায় বাবু
মেরাই দিছে, একটা মেরাই দিছে বাসান।
ওস্তাদ নামেন ওস্তাদ।
না তুই না, তুই কি অ্যাক্টিং করবি মনে করো?
আমি একটা হয় মুই যে করম এক মিনিটের মধ্যে 12টা আমার মধ্যে হান্দাইলাম দেখবেন।
কই দেই তো।
কারেক্ট কারেক্ট ওস্তাদ
দেখছো এই স্যামরাটার আগে কইছি ওই স্যামরাটা আনিস না।
একটা ধন্যবাদ।
পাশে।
দেখছো এই এই একটা পোলা মনে করো, দেখছো?
জি স্যার ওস্তাদ।
আয় তুমি পাস, তুমি মনে করো, তুমি মনে করো 100 তে 200 পাইছো, যাও যাও
ওগুলো দিয়ে কিছু হইবে? আচ্ছা বেতনটা বাড়াই দিয়েন।
বাবা একটা ভালো দেখতে করিনি আমি, আমার অপমান
বাহ।
কোন আমার করা লাগবে কেমন তারা?
হয়ে গেছে।
তুমি কি করতে পারবা?
আমি করলে দি এলাকার হাঙ্গো ভাই আমার দয়া ছিলেন না, 6-7 লাখ দিবে ভিক্ষে দেখবেন।
কই দেই তুমি কি আমনে করবা? আরে আল্লাহ, ইয়াদি পাইছি 100 তে 300 এটা, দেখছো?
এই 300 বাড়াই দিলেন বাবা, 300 লাগবে আমার।
ঠিক আছে
তা আমি কি তো গোপন বেতন?
আচ্ছা, তাই এখন এক এক ধরো, তুমি আও, তুমি একটুখানি তুমি কি অভিনয় করবা?
নামেন নামেন ওস্তাদ, ওস্তাদ নামেন।
বাবা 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 বাবা
ওস্তাদ
ভালো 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 ভালো।
আর অভিনয় তো থেকে সবচেয়ে ভালো হইছে।
কিছু দেন, কিছু দেন, কিছু দেন।
ধরো তোমারে আমি এই 10টা টাকা দিলাম, মনে করো এই কি করবা?
একটু মেলে দেয়, একটু মেলেন ছিঁড়ে নাকি একটু মেলেন।
খরাকি টা তো ওস্তাদ,
ঠিক আছে দিলাম, দোয়া করিয়া খাবি খরাক টাকা।
ওস্তাদ আমার তো দেন পাতে তোরে গন্ধ।
ওস্তাদ আমার বেতন
ঠিক আছে, বও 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 বও।
পাইতে গেছে সবে।
আর মনে কর তোমার কত এক জায়গায় তো থাকলে হইবে না। ওকে,
ওস্তাদ আমার 3 দিন ধরে টয়লেটে যায় না, খায় মনে একসের পাঙ্গাস হোগায় বাস, এর লাগি তো পাদে একসের সেকাইন মারা গন্ধ
এই তুই আমার পাদের সম্পর্কে কিছু জানো? আমার পাদের গন্ধ হয়েছে যে সেন্টের না পারফিউম, আর ওই আমার পাদের এই করতে দেখো।
পারফিউম
আমি তো না হাত ধরে যাওয়া যায় না।
আর চুপ থাক। আর তোরা যে এই যে খরাক করবি শিখতে লিঙ্ক দিলাম একতলা, আমি তোমাকে ভাগ ভাগ করে খাইতে হবে। তুই খাবি যে ওই উত্তর পাড়া, তুই খাবি দক্ষিণ পাড়া, আর তুই খাবি ওই যে আসলাইম গাগো ঘরের সামনে গুল্লির নাম জানি কি আর, হ্যাঁ ওই ফইর বাড়ি খাবি।
ফয়ের বাড়ি, ফয়ের বাড়ি।
আর তুই খাবি এইখানে একখানে বুঝা থাকবি, ঠিক আছে? এই যে হইলে
আমার ও জায়গায় দিছেন, কোন জায়গায় মানুষ খারাপ করে।
আমার যে উত্তর বাইরে দিচ্ছেন, উত্তর হয়ে একটা আমার গেউ হয়ে পানি ফেলাই দিবে।
কুত্তারে তুই জুতা দিয়ে লাগতে পারবি না।
আর ও জায়গার ভাই সে কিপটে আসছে।
আমি পারবো রাস্তা দেখা
আচ্ছা এই চুপ থাক, চুপ।
আমরা কি এই যে শুরু করুন কি করুন?
এই যে স্পোর্টকে যদি খারাপ করস তোমার ঘর দিতে হবে জুতার বাড়ি, জুতার বাড়ি একটাও নামাই পারবে না। হ্যাঁ, আমার ওখানে মনে করো এই আছে, কি জানি কয় ওটা রে, শোরুম আছে, শোরুমের জন্য তোমার করে ড্রেস সব হ্যাঁ পরাই দিতেছি।
কি আছে
আও আমার লগে
আমার লাগে একটা লাল লাল টানবে।
তাহলে কি আছে ভালো লাগে?
শোরুম আছে, শোরুমে যাইয়া দেখাইতেছি, দেখ এটা ভালো লাগে।
আমার একটা পাঞ্জাবি দিয়ে পাঞ্জাবি।
দাদা ওর কতদিন ধরে বাইরে আছে, কমে গেছে ওস্তাদ।
ওস্তাদ মনে হয় সাবিনার বাইরের শোরুমে গেছে।
ওই সাবিনার ভাই কাম করছে কি জানো? তোমার দাদা আন্ডার প্যান্টটা ভিজাইয়া রোদে দিয়ে দিছে, আল্লাহ লইয়া কোলা কাটতে ইরি কাটতে দৌড়ে গেছে কি।
ওস্তাদ এই দিন এই ইরি খেত আছে, এখন দিয়ে আছে মোটা মোটা ধান আছে।
সব দিন মোটা মোটা যায় থাক বাবা, দেখ ওস্তাদে কোন খেলায়।
এবার তুই পাঙ্গাস মাছে না লাভ দূর দিকে গাড়িটা ফাইটে গেছে।
চুপ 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 চুপ, ওস্তাদ আইতেছে।
ধারণা স্যার বই রইছে।
চুপ, ওস্তাদ আইতেছে। ওস্তাদ আমার গেঞ্জি আনছেন।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ বেটারা হইচই করবো না।
ওস্তাদ আর অন ফাইভটা তো চেতা রইছে।
হয়
এই যার যার ভাল লাগে যেটা বাইসকে বাইসকে লও।
এ তোর পাঞ্জাবি আর এই টুপি বেলমাথা, এ তোর গেঞ্জি।
পাঞ্জাবিটা পরে এক করে।
তুমি কি কথা জানি কইছিলে?
লাল টি শার্ট।
এই দি গেঞ্জি।
ওস্তাদ আমি তো বুঝছি না, আমি আনবেন তাৎকালে গিয়া দি সিরা আরে আমার এই বাইরে দেখবে একটা গেঞ্জি।
এ শ্যামরা,
ওস্তাদ কেউ মরছে, কারা বন্ধ নিয়েছেন?
ওস্তাদ আপনি কি আমার মিলাদ পড়াইতে নেবেন?
এই শ্যামরা করে আর মাথা করবে
3 হাত ফাড়া পাঞ্জাবিটা।
তুই যাবি খরাত করতে, এখানে কি অনুষ্ঠানের দাওয়াত খেতে যাবি? খরাত করতে দেই এই দেবে, আর নাহলে তোমার জুতা দিয়ে পিটাইবে।
ওস্তাদ পায়জামা আনেন নাই?
জুতার বাড়ি একটাও নামাই পারবে না, সব পারবে দাঁড়া পাশাইয়া।
পায়জামা লাগবে না, এক ছেলে ইয়ে পয়সা আটা দিয়ে একদম
তাড়াতাড়ি চেঞ্জ করে গেল, তাড়াতাড়ি চেঞ্জ করে গেল।
পাঞ্জাবি পাঞ্জাবি আমার লাগবে না, আমার টুপিটা লিস। ওস্তাদ আমি কি এখন চেঞ্জ করে গিয়াম?
আচ্ছা তাহলে তোমরা সব চেঞ্জ ফেঞ্জ করে গাও, ঠিক আছে? মুই এখন কইলাম
আচ্ছা আমি চেঞ্জ করে গিয়াম।
যাই ওস্তাদ।
আবার আবার জিগ ছাড়টা ওই চালাইতে হবে।
সাইডা ক্যান্সেল কত দিয়া
ওস্তাদ আমরা শুনবো ভাই, আমরা শুনবো।
এখন মনটা চাই কি, যাও যাও চেঞ্জ করে যাও।
ওস্তাদ।
ওস্তাদ পাঞ্জাবি পরা ঠিক আছে আমার?
দেন দি।
আরে বেড়া, এইবার এককাল তোরা ঠিক করছো। এই স্যামরাটা গার মধ্যে একা আন দেখবো কোন হালার পড়ায় টানা দিয়ে যায় তো করে, বুঝো নাই?
ওস্তাদ আমাকে এরিয়াটা দেখাই দিবেন না?
ঠিক আছে, তোমার সবকিছু ঠিক আছে, তোমার বিষয়টা ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে। চলো তোমাদেরকে এরিয়াটা দেখাই দিই।
আমার মাথায় বল পাই না।
মাথা উস্তাদ লাগবে।